শাশুড়ি পরের মেয়েকে সহ্য করতে পারে না, অথচ নিজের মেয়েটা অন্যের বাড়িতে ভালো থাকুক মন থেকে করে দোয়া। ননদ বাড়ির মহারানী, ছেলের বউকে শাশুড়ি ভাবে কাজের বুয়া। দুই যুগ পরে ওই বউ হবে কারো না কারো ঘরের শাশুড়ি। ছেলের বউকে শান্তি দিও, তোমার ছেলের জন্যই কিন্তু ছেড়েছে তার নিজের বাড়ি। কারো চরিত্রের সাথে মিলে গেলে মাফ করে দিবেন, বউ শাশুড়ির সম্পর্ক ভালো হলে সংসারে শান্তি পাবেন। কখনো সামান্য ব্যর্থ হলে মন খারাপ করিও না, অতীত ইতিহাস কম বেশি সবারই ব্যর্থতায় ভরা। উপসংহারে দেখিয়ে দিও সফলতার গল্পে তুমিও সেরা। দেখো এই গাছটা, গত কয়েক মাস আগে আমি যখন এসেছিলাম এই গাছটাতে পাতা ভরপুর ছিল, কিন্তু এখন সে মনে হচ্ছে শুকনা। আবার যখন বর্ষা আসবে, বসন্ত আসবে, আবার সে পূর্ণ যৌবন নিয়ে আবার ফিরে আসবে এবং নিজেকে সবুজ বানাবে এবং সে জানান দিবে যে আমি বারে বারে ফিরে আসব, তারুণ্য বারে বারে আমার কাছে আসবে। স্কুল জীবনের বন্ধুগুলোই শেষে থাকে, ইউনিভার্সিটি লাইফে এসে কে কাকে কতটুকুই বা মনে রাখে। পাশের সিটে বসবি বলেই পাশের সিটটাই করে রাখতাম দখল, এতটাই ছিল টান। স্কুলের স্যারেরাও জানতো বন্ধু তুই আমার জানের জান। শেষ বয়সে এসেও কমবে না তোর প্রতি আমার ভালোবাসা, আমার জানা যায় তোকে যেন পাই, শেষ বয়সে শুধু এতটুকুই আশা।